মন্দির পাহারা দেওয়ার সবক দেন। এ মিয়া, ইমান আনছি কি মন্দির পাহারা দেওয়ার জন্য নাকি? এটা কি এতটুকু গায়রত নাই আমাদের? মুসলিম হইছি, ইমান আনছি আল্লাহর জন্য। ইব্রাহিমের চেতনা ছিল মূর্তি ভাঙার চেতনা। আর
এই সুরো হুজুর বেশ কিছুদিন আগে জেল থেকে বের হইল। ইনি মাহফিলে গেলে বেশিরভাগ সময় রাজনৈতিক আলোচনা করে। উনি রাজনৈতিক আলোচনা করতে পছন্দ করে এবং ওনার সাইজের চেয়ে ওনার কথার আওয়াজ অনেক বেশি। উনি যেই বক্তব্যটা দিছে, হ্যাঁ, আমি নিজেও একজন মুসলিম, উনি যে বক্তব্যটা দিছে এইটা উনি কিসের জন্য দিল আমি জানি না। চরমোনাই সাহেব একটা কথা বলছিল যে এইবারের হিন্দুরা সবচেয়ে সুন্দরভাবে উৎসব করবে, প্রয়োজনে আমাদের মাদ্রাসা ছাত্র যারা আছে, মুসলিম যারা আছে, পাড়া প্রতিবেশী যারা আছে, তারা আমরা মন্দির পাহারা দিব। কারণ রাজনৈতিকভাবে কিছু খেলা তৈরি হয়ে গেছে। চরমোনাই সাহেবের আলোচনাটা হচ্ছে রাজনৈতিক আলোচনা। রাজনৈতিকভাবে সে এটা মোকাবেলা করার জন্য সেই কথাটা বলছে যে প্রয়োজন হইলে সাপোর্ট দিব আমরা। এইটা নিয়ে হুজুর খুব চিল্লাপাল্লা করছে। তো হুজুরের কাজই চিল্লাপাল্লা করা। একজন আলেম, সে যখন কথা বলবে তখন চারদিকে একটা মানে আভাস ছড়াবে, তাদের মুখের ভাষা, তাদের মুখের যে মধু, তাদের মুখের যে মায়া, হ্যাঁ, এগুলা দেখেই মানুষ মুগ্ধ হয়ে যাবে। কিন্তু ইদানিং কিছু হুজুরকে দেখতেছি, ইনি তো আছেই, ইনার কাজই চিল্লাপাল্লা করা, ইনার তো আসলেই ওরকম ওয়াজ টোয়াজ খুব একটা শুনি না, ওয়াজ নসিহত খুব একটা শুনি না, ইনি চিল্লাপাল্লাই বেশি সময় করে। তো ইদানিং কিছু হুজুর আছে যারা মঞ্চে গিয়েই মোটামুটি রাজনৈতিক আলোচনা শুরু করে দেয়। তো যাই হোক, এই যে আপনি যে মন্দির পাহারা দেওয়া নিয়ে কথাটা বললেন, বর্তমানে যে সময় চলতেছে এই সময়ে আপনার এই কথাটা বলা ঠিক হয় নাই। আপনার এই কথাটা বলা ঠিক হয় নাই। এখন রাষ্ট্র টোটালি এই মন্দির পাহারা নিয়ে ব্যস্ত, রাষ্ট্র পুরোপুরি পাহাড়ের যে ঝামেলা হইতেছে এই জায়গাগুলো নিয়ে ব্যস্ত। দেখেন, একটা সরকার যাওয়ার পরে সে ইন্ডিয়াতে গিয়ে আশ্রয় নিছে। ইন্ডিয়ান সরকার আমাদের দেশের রাজনীতি একটু নড়াচড়া করার জন্য এই জায়গাগুলোতে সুযোগ নেয়, তারা কথা বলে।
আপনি দেখেন তো, অলরেডি ইন্ডিয়ান ভিসা বাতিল করছে। আপনার হয়তো খেয়ালই নেই, হুজুরের হয়তো খেয়ালই নেই। ইন্ডিয়ান ভিসা বাতিল করছে, চিকিৎসা এবং জরুরি সেবা ছাড়া কেউ ইন্ডিয়াতে যেতে পারবে না। আমার ছোট ভাই, সে দুইবার চিকিৎসার জন্য আবেদন করছে, তাকে ভিসা দেওয়া হয়নি, তার কিডনি সমস্যা। তা আপনি বুঝেন বাংলাদেশের যে চিকিৎসা ব্যবস্থা, এই চিকিৎসা ব্যবস্থায় আসলেই মানে আপনি তো নির্ভর করে থাকতে পারবেন না, আপনাকে বেটার চিকিৎসার জন্য ইন্ডিয়াতে যাইতে হয়। তো অলরেডি এই যে উস্কানিমূলক বক্তব্যের জন্য ইন্ডিয়ান ভিসা বাতিল। এরপরে এই যে আপনার যে উস্কানিমূলক বক্তব্য, এগুলাতে মানুষ উদ্বুদ্ধ হয়ে এখন ওই কাজগুলাতে একটু ভাঙচুর করা যায় কিনা এগুলাতে ঝুঁকে পড়বে। দেখেন, আপনি কথা না বললে বলিয়েন না, আপনি ওয়াজ করতে আসছেন, এখানে তো রাজনৈতিক আলাপ করার এত দরকার নাই। এগুলা যারা রাজনীতিবিদ আছে তারা বলবে। আমি মামুনুল হককেও কোনোদিন শুনি নাই এই ধরনের কথা বলতে। সে যথেষ্ট পোলাইটলি বলছে যে যারা হিন্দু আছে তাদেরকে যেন কেউ আক্রমণ না করে, যারা অন্য ধর্মের আছে তাদেরকে যেন কেউ ডিস্টার্ব না করে। এদিক দিয়ে জামাতের আমির চমৎকার কথা বলছে, সে বলতেছে যে না, কোনোভাবেই না, কোনোভাবেই এইসব কাজ করা যাবে না। শিবিরের যারা আছে তারাও চমৎকার কথা বলছে। তা আপনি এত লাফালাফি কেন করেন আমি এটাই বুঝি না। আপনার অন্য টপিকস নিয়ে আপনি কথা বলেন। এখন দেশের সবচেয়ে মেজর ইস্যু এটা, তো এই কথা বা এই জায়গাগুলোতে আপনি একটু সতর্কভাবে কথা বলবেন না? সবাই ক্ষিপ্ত এখন এমনিতেই, এর মাঝখানে আপনি আসছেন এই যে পাহারা টাহারা এই সেই নিয়ে। আপনি বিরোধিতা করতে পারেন, কিন্তু এটা আপনার ভিতরে ভিতরে। ইসলামে কোথায় আছে মন্দির ভাঙতে হবে? কোথায় আছে? আপনি এমনিতে একটা কথা বললে তো হবে না। ইসলামী স্পষ্ট কথা, যার যার ধর্ম শেষে পালন করবে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে এতটাই বিশ্বাসী ছিলেন বিধর্মী মানুষের কাছে, বিধর্মী মানুষরা তার কাছে টাকা পয়সা নিয়ে এসে গচ্ছিত রাখত। আপনি বুঝেন সে অন্য ধর্মের মানুষের সাথে কি ধরনের সুসম্পর্ক রাখছে? আমি জানি যে অনেকেই এখন তার পক্ষের যারা আছে তারা একটু গালাগালি করবে, করেন, গালাগালি করেন, সমস্যা নাই। এগুলো শুনতে শুনতে তো অভ্যস্ত হয়ে গেছি। সত্য কথাটা তো বলতে হবে নাকি? আপনার ন্যায়ের পক্ষে তো থাকতে হবে। আমার আপনার এই কথাগুলা বলা এই সময় দরকারটা কি? দেখেন তো কিশোরগঞ্জের কি অবস্থা, কিশোরগঞ্জে শুরুই হইল না, একেবারে সব কিছু শেষ করে দিছে না। গতকালকে দেখলাম যে আমাদের হিন্দু ভাইয়েরা শাহবাগে বিশাল বড় আন্দোলন, সমাবেশ। কেন হবে এগুলা? কেন হবে এগুলা? এমনিতেই যারা রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য এগুলা করতেছে, সাধারণ মুসলিমরা কেউ করে না এগুলা, কেউ করে না এগুলা। ওই যে ভিতরে ভিতরে সবই তো বুঝেন আপনারা, ফায়দা নেওয়ার জন্য করতেছে। তো এই জায়গাতে তো সবাইকে সচেতন হইতে হবে। এই সরকার ব্যর্থ মানে প্রত্যেকটা মানুষ ব্যর্থ। এই সরকার ব্যর্থ মানে এই রাষ্ট্র ব্যর্থ। এই যে 15 বছর যেভাবে চলছে, এই সরকার ব্যর্থ হওয়ার পরে আবার তারা আসবে, আবার সেমভাবেই চলবে। তো আপনাকে তো বুঝতে হবে, রাজনীতি বুঝতে হবে। তো হুদা একটা উল্টাপাল্টা পেঁচাল পারলে তো হবে না। যাই হোক, সবার জন্য শুভকামনা। সবাই যার যার উৎসব পালন করুক, সমস্যা কোথায়? এই দেশ প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মানুষের এই দেশ। এই দেশ আপনার না, এই দেশ আমার না, এই দেশ কারো একার না, এই দেশ সবার। সালামু আলাইকুম রহমতুল্লাহ।